ওহো, দেখ।
রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে ফুলকপি আলু ঝোল বানিয়ে দেখাবো। ফুলকপি তো অনেক দাম বেড়েছে এখন, কিন্তু খেতে ইচ্ছাও করে, তার জন্য 1 কেজি ফুলকপি এনেছি, তোমাদেরকে একটু রেসিপি দেখাবো বলে। তেলটা দিয়েছি, গরম হয়ে নে। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন সম্বাদ দিব, একটা তেজপাতা দিব, আর ফুলকপি আলু আর টমেটো কেটে রেখেছি, এটা ঢেলে দিব এখন। লাড়াচাড়া করব। কিছুদিন পরে তো ফুলকপির দাম কমে যাবে, এখন দাম একটু বেশি, 150 টাকা কেজি। খেতে কিন্তু অপূর্ব টেস্ট হয় এখন এই ফুলকপিগুলো, কিছুদিন পরে তো টেস্ট চলে যাবে। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিব। আমার তো ফুলকপি ভীষণ ভালো লাগে, তোমাদেরকে কেমন লাগে কমেন্ট করে জানাবে। ফুলকপি আমার অনেক ভালো লাগে। এভাবে নিরামিষ ফুলকপি রেসিপি বানালে তা একটা অসাধারণ টেস্ট লাগে। ভালো করে ভেজে নিব। ফুলকপি আলু ভাজাটা হয়েছে, এখন একটু কিচেন কিং মশলা দিব, বেশি দিব না, অল্প দিব। এই কিচেন কিং মশলাটা আর জিরা পেস্ট, ধনিয়ার পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্টটা ঢেলে দিব সাথে। কিচেন কিংয়ের মশলার সাথে জিরা, ধনিয়ার কাঁচা লঙ্কা পেস্টটা ভালো করে ভেজে নিব। মশলাটা ভালো করে ভাজা এসে একটু গরম জল ঢেলে দিব। ফুলকপি ভালো আধা সিদ্ধ হয়ে গেছে, 2 মিনিট মতন ঢেকে দিব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। উঠাই দেখব। আলু ফুলকপি সব সিদ্ধ হয়ে গেছে। তোমরা যে যেরকম খাও, ঝুলটা একটু ঝুল খেতে চাইলে ঝুল রাখতে পারো, আর শুকনো খেলে শুকনো রাখতে পারো। একটু কালার আসার জন্য কাশ্মীরি মির্চ ঢেলে দিব। কাশ্মীরি লঙ্কাটা একটু কালার আসে, ঝাল হয় না তো বেশি, কালারটা আসে, একটু ঢেলে দিব। এখন একটু কস্তুরি মেথি দিয়ে দিব।
কস্তুরি মেথি দিয়ে একটু হালকা কস্তুরি মেথির সাথে গরম করে নিব। এখন এলাচি পিষে রাখাটা গুঁড়োগুলো দিয়ে দেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এভাবে বানিয়ে খাবে ফুলকপি আলু দিয়ে ঝোল, সাথে টমেটো, খেতে কিন্তু অসাধারণ লাগে। নিরামিষ হলেও অপূর্ব খেতে হয়। এইভাবে বানিয়ে খাবে বন্ধুরা। আশা করি তোমাদের সবাইকে ভালো লেগেছে রান্নাটা দেখে, আর বানিয়ে খেয়ে দেখবে। ধন্যবাদ বন্ধু, এখন নামাবো।